মনে হয় আমি মুনাফিকের ভেতরে চলে গেলাম কিনা। একদিন রাতের বেলা বৃষ্টি হইতেছে, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতে পারেন না, টেনশনে ঘুমাইতে পারতেছেন না, আমার ভেতরে নেফাকি আছে কিনা, আমার ভেতরে ওই লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা চলে গেলেন হোজাইফার বাড়িতে, গিয়ে বলেন, হো হোজাইফা ভাই, আমি তোমার কাছে নাম জানতে আসি নাই, কিন্তু একটা জিনিস তুমি আমাকে জানাও, তুমি তো এমন ব্যক্তি যে কোনো মুনাফিকের জানাজায় হাজির হও না। নাম বলার দরকার নাই, রসুল নিষেধ করছে, দরকার নাই। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলো ভাই, এই রকম কথা বলিও না, তুমি ওমরের মতো মানুষ মরে যাবা, আমি হুজাইফার মতো মানুষ তোমার জানাজায় যাব না, এরকমটা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন ভাইয়ারা, আমার সাহাবী যাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যার ব্যাপারে কোনো টেনশন নাই, এরপরেও তাদের ভেতরে আল্লাহ তাআলার ভয় কতটা ছিল, আল্লাহ তাআলার প্রতি সম্মান কতটা ছিল, আল্লাহ তাআলা যেসব আদেশ করেছিলেন এইসব আদেশের ব্যাপারে তাদের কতটা ভয় ছিল। আর আপনার আমার নাম জাহান্নামের খাতায় লিস্টে চলে গেছে, এরপরও আমাদের কেয়ামতের কোনো কথা চিন্তা আমাদের না। মুনাফিকের আলামত চারটি, কয়টি? এক বর্ণনা অনুযায়ী তিনটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাস ফি রিওয়ায়াতিন আরবা। এক বর্ণনা অনুযায়ী তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, এক নম্বর হলো যখন ব্যক্তি কথা বলে তখন মিথ্যা বলে। কি বলে? মিথ্যা বলে। ওয়াইজা ওয়াদা আখলাফা, দুই নম্বর যখন ব্যক্তি ওয়াদা দেয় তখন ওয়াদাকে খেলাফ করে দেয়। ওয়াদা দিলে ওয়াদা ঠিক রাখে না, আমাদের সমাজে নাই মনে হয়, আছে? তিন নম্বর হলো ওয়াইজা ইজা ওয়াদা খলাফা ওয়াইজা উতুমিনা খানা। তিন নম্বর মুনাফিকের আলামত হলো যখন তাকে কোনো আমানত দেওয়া হয় আমানতকে ভঙ্গ করে দেয়, আমানত ঠিক রাখে না। ওয়াইজা উতুমিনা খানা, আমানতকে ভঙ্গ করে দেয়। আমানত, এই আমানতের মধ্যে অনেকগুলো প্রকার আছে, আমানতের মধ্যে অনেকগুলো জিনিস আছে। এই আমানতের মধ্যে আপনি আছেন, এই আমানতের মধ্যে আল্লাহ তাআলার ঈমান আছে, এই আমানতের মধ্যে আপনার সন্তান আছে, এই আমানতের মধ্যে আপনার বিবি আছে, এই আমানতের মধ্যে আপনার সম্প্রদায় রয়েছে, এই আমানতের মধ্যে আপনার দেশও আছে। কথা বলেন, শুধু দেশ নয়, পৃথিবীটাও আপনার কাছে আমানত। এই দেশের যেসব সম্পদ আছে এগুলো আপনার কাছে কি ভাই? আমানত। একটা কারেন্টের পিলার সরকারিভাবে আছে, এই পিলার থেকে আপনি যদি একটু কিছু কেটে নিয়ে যান, আপনি আমানত ভঙ্গ করে ফেললেন, এটাও আপনার কাছে আমানত। আমরা তো এটা আমানত মনে করি না। আপনার সন্তান আপনার কাছে আমানত, এই সন্তানকে যদি আপনি অপব্যবহার করেন, এই সন্তানকে যদি দিন শিক্ষা না দেন, তাহলে বুঝবেন আপনি কিন্তু আমানত ভঙ্গকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছেন।
আপনার সন্তান আপনার কাছে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি কাঠগড়া দাঁড় করিবে যে আল্লাহ, আমার বাবা আমাকে তো ভালো কিছু শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে মানুষের মতো মানুষ বানায় নাই, এই জন্য আমি মানুষের মতো মানুষ হই নাই। চার নম্বর একটা রেওয়াত আছে, ওয়াইদা খাসামা ফাজারা, যখন ব্যক্তি ঝগড়া বিবাদে লিপ্ত হয় তখন মিথ্যা কথা বলে, গালিগালাজ করে। চার নম্বর, এটা মানে আমাদের ভেতরে নাই। হ্যাঁ, এমন গালিগালাজ দেয় মুরব্বী চাচাও যে মনে হয় চাচা আপনার গালি শুনে এখন এই জমিনটা ফাঁক হলে আমি চলে যেতাম। কথা বলে এমন একটা পরিস্থিতি। এই জন্য চার নম্বর যে খাসামা ফাজারা, যখন ব্যক্তি ঝগড়া হয়, ফাসাদ হয়, স্ত্রীর কাছে এমন গালি দেয় যে গালি মুখে নেওয়ার মতো না, এমন কি স্ত্রীকে এমন গালি দেয়, গালি দিতে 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 তার চব্বিশ চোদ্দ গোষ্ঠীকে ভূতিনাশ করে ফেলে, চোদ্দ গোষ্ঠীকে শেষ করে দেয়। তোরে গালি, তোর মারে গালি, তোর বাবারে গালি, তোর চোদ্দ গোষ্ঠীরে গালি। কথা বলা হয় কি হয় না? আপনি তো মনে করতেছেন বিবি আমার, যা মন চায় তাই আমি করব, ওরে খাওয়াই আমি, ওরে সব কিছু দেই আমি, তো আপনি ওরে কিনে লেছেন? হ্যাঁ, যা মন চায় তাই করবেন। ও মানুষ না? আপনি মানুষ, ও মানুষ না? আপনি একটাবার চিন্তা করে দেখেছেন যে স্ত্রী আপনার ঘরে আছে, সে তার বাবাকে ছেড়েছে, সে তার মাকে ছেড়েছে, সে তার ভাইকে ছেড়েছে, সে তার বোনকে ছেড়েছে, সে তার পরিবারের সব কিছুকে সেরে আপনার ঘরে এসেছে। তার মানে আপনাকে এমন হতে হবে যে আপনার ভেতরে আপনার স্ত্রী তার ফ্যামিলির সব অপূর্ণতাকে পূর্ণতা পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যত অপূর্ণতা আছে আপনার কাছে সে বাবার মহব্বত পাবে, আপনার কাছে সে মায়ের মহব্বত পাবে, আপনার কাছে সে তার ভাইয়ের মহব্বত পাবে, আপনার কাছে তার বোনের মহব্বত পাবে, সব মহব্বত আপনার কাছে পাবে। এমন তো হওয়া উচিত। কিন্তু আজকে আমাদের হায় হায় আফসোস যে এমন গালাগালি শুরু হয়, রাস্তা দিয়ে হাঁটলেও মনে হয় যে কেন যে আমি এই রাস্তা দিয়ে আসলাম। সম্মানিত হাজিরিন, এই যে চার প্রকার আলামত, যেটা মুনাফিকের আলামত। এবার শোনেন, মুনাফিক দুই প্রকার। কয় প্রকার? কথা বলেন, দুই প্রকার। নিফাক বলেন বা মুনাফিক বলেন দুই প্রকার, মনে রাখবেন। এক নম্বর বললাম মুনাফিকের আলামত, এবার হলো মুনাফিক প্রকার, মুনাফিকের প্রকার। মুনাফিক দুই প্রকার। এক নম্বর প্রকার হলো নিফাকে এতেকাদি, দুই নম্বর হলো নিফাকে আমালি। নিফাকে এতেকাদি, নিফাকে আমালি, এই দুই প্রকার হলো নিফাক, এই দুই প্রকার হলো মুনাফিক।
তো নেফাক এতেকাদি কাকে বলে, নেফাকে আমালি কাকে বলে? নেফাকে এতেমাদি বলার আগে বলি, যে ব্যক্তি নেফাকে এতেকাদি গ্রহণ করবে সে মুসলমানের ভেতরে থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরও জোরে বলেন নাউজুবিল্লাহ। নেফাকে এতেকাদি বলা হয় ওই ব্যক্তির ভেতরে আল্লাহ তাআলার বিধান সংক্রান্ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান সংক্রান্ত কোনো বিষয় নিয়ে তার অন্তরে থাকবে একটা জিনিস, মুখে থাকবে আর একটা জিনিস। ইসলামের যেটা আল্লাহ তাআলা অবধারিত করেছেন এই রকম জিনিস নিয়ে সে মুখে বলবে একটা, বাহিরে বলবে আর একটা। যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন তারা ঈমানদারদের সঙ্গে মিলিত হয়, ক্বালু, তখন তারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তারা শয়তান তথা কাফের ইহুদি মুশরিকদের সঙ্গে একত্রিত হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জলিলুল কদর সাহাবী, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবাই কেরামের ব্যাপারে আল্লাহ বলেন সাহাবাই কেরাম আল্লাহর প্রতি রাজি খুশি হয়ে গেছেন, আল্লাহ তাআলাও সাহাবাই কেরামের প্রতি রাজি খুশি হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সাহাবীদের মতো না, বরং আল্লাহ তাআলা দশজন সাহাবীকে ডাইরেক্ট সুসংবাদ দিয়েছেন দুনিয়ায়। এর মধ্যে একজন কে ছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, হুযায়ফা ভাই, তুমি একটু তোমার খাতার ভেতরে দেখো তো আমার নামটা আছে না নাই। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই তুমি বলেছ আমি তোমার কথা খেলাপ করতে পারতেছি না, কিন্তু এর আগে একটা কথা বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খাতাটা দিয়েছেন, নামের লিস্টগুলো দিয়েছেন, তখন তিনি বলেছেন এই নামের লিস্ট যেন আমি দুনিয়ার কাউকে না দেখা। সুতরাং রসুলের কথাকে আমি অমান্য করতে পারবো না ভাই, আমি তোমাকে দেখাইতে পারতেছি না, আমি স্যালেন্ডার। কি স্যার স্যালেন্ডার? তো তিনি যেহেতু রসুল বলছেন, আর তো করার কিছু আছে? কিছু নাই। তিনি আস্তে করে বাড়িতে চলে গেছেন। মন দেখে, মন মানতেছে না, মনে হয় আমি মুনাফিকের ভেতরে চলে গেলাম কিনা। একদিন রাতের বেলা বৃষ্টি হইতেছে, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতে পারেন না, টেনশনে ঘুমাইতে পারতেছেন না, আমার ভেতরে নেফাকি আছে কিনা, আমার ভেতরে ওই লিস্টের মধ্যে আমার নাম আছে কিনা। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা চলে গেলেন হুযায়ফার বাড়িতে, গিয়ে বলেন, হো হুযায়ফা ভাই, আমি তোমার কাছে নাম জানতে আসি নাই, কিন্তু একটা জিনিস তুমি আমাকে জানাও, তুমি তো এমন ব্যক্তি যে কোনো মুনাফিকের জানাজায় হাজির হও না। নাম বলার দরকার নাই, রসুল নিষেধ করছে, দরকার নাই।
হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি বলো ভাই, এই রকম কথা বলিও না, তুমি ওমরের মতো মানুষ মরে যাবা, আমি হুযায়ফার মতো মানুষ তোমার জানাজায় যাব না, এরকমটা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন ভাইয়ারা, আমার সাহাবী যাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যার ব্যাপারে কোনো টেনশন নাই, এরপরেও তাদের ভেতরে আল্লাহ তাআলার ভয় কতটা ছিল, আল্লাহ তাআলার প্রতি সম্মান কতটা ছিল, আল্লাহ তাআলা যেসব আদেশ করেছিলেন এইসব আদেশের ব্যাপারে তাদের কতটা ভয় ছিল। আর আপনার আমার নাম জাহান্নামের খাতায় লিস্টে চলে গেছে, এরপরও আমাদের কেয়ামতের কোনো কথা চিন্তা আমাদের না। আপনাদের এখানে কেউ আছেন নাকি জান্নাতি? আছেন কেউ জান্নাতি? কথা বলেন, জান্নাতি আছে? জান্নাতি নাই। এরপরও আপনি ঘুরতেছেন, এরপরও আপনি গীবত করতেছেন, এরপরও আমাদের যে অবস্থা, আমার মনে হয় যে অবস্থা, আমরা প্রত্যেকেই মুনাফিকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছি। আছে কি ওইরকম? মিথ্যা কথা বলে না এমন কেউ আছে বলেন? ওয়াদা খেলাপ করে না এমন কেউ আছে? এমন কাউকে খুঁজে পাওয়া যায় না। এরপরও নিজেকে পাক্কা মুসলমান, হুজুর যদি কিছু বলে, বলে হুজুর কথা সাবধানে কইেন, আমি কিন্তু এক মসজিদের সভাপতি। কি পতি? সভাপতি। আমি এক মসজিদের সেক্রেটারি, আমি অমুক মাদ্রাসার সভাপতি। আমার সঙ্গে কথাবার্তা চিন্তা ভাবনা করে দেখেন, আপনার মতো দশটা হুজুরের আমরা পালি। কথা বলেন, আছে না নাই? বরং তার ইমানের যে অবস্থা, এই ইমানের অবস্থা যদি খুঁজে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে চাচা মিয়ার যে অবস্থা, চাচা মিয়ার জন্য যে কি অপেক্ষা আছে এটা চাচা মিয়াও জান না। দুনিয়ার সামান্য কিছুর জন্য যে পরিমাণ আমরা গীবত করি, পরনিন্দা করি, সামান্য কিছু। আচ্ছা বলেন দেখি, একজন মসজিদের মুয়াজ্জিন, তার আপনি দেখতে পারেন না, এর জন্য তার নামে মিথ্যা কথা বলতে হবে। একটা মসজিদের ইমাম সাহেব হইতে পারে আপনি দেখতে পারেন না, একটা মসজিদের সভাপতি হইতে পারেন আপনি দেখতে পারেন না, এর জন্য আপনার নিজের খাইয়া, কিসের খাইয়া, নিজের খেয়ে আর একজনের পেছনে লেগে থাকে, এরকম লোক আছে না নাই? নিজের কোনো টেনশন নাই, নিজের ভেতরে যে এত কিছু খারাপই আছে এর কোনো টেনশন নাই, তার খালি টেনশন মানুষের কি হবে, ওই কেন এত সম্পদ গড়তেছে, ওর ভেতরে এত উন্নতি কেন? আরে ভাই, আপনি ওর ব্যাপারে বলতেছেন না, ওর উন্নতি হতে থাকবে, আপনার অবনতি হতেই থাকবে। ওর উন্নতির কোনো কমতি হবে না, কিন্তু আপনার অবনতি হতেও কোনো কমতি হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের প্রত্যেকটা বিষয় সহিভাবে বুঝে জান্নাতে একসঙ্গে থাকার তৌফিক দান করুন। সকল আমিন।